সিধা চলতে রহো।
কোথায় নিয়ে যাচ্ছ বলো চলো।
আরে এই তো আস্তে আস্তে আস্তে, দাঁড়াও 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 দাঁড়াও, এবার ঘুরে যাও ওইদিকে।
কি হচ্ছে? আমি তো কিছুই বুঝতে পারছি না, কি হচ্ছে বলো তো? স্যার,
এই যে আমি চন্দ্রমল্লিকা।
আর আমি গোলাপ।
আর আমরা রং বেরঙের ফুলের তোড়া।
এরা সবাই ফুল আর আমি ফুলের গাছ।
আবার আমাকে ছুলে, যেই দেখলে আমি শখে রয়েছি, আবার আবার মা সাজার ভান করছো। আমরা তো ভালোই ছিলাম, আমি, বাবা, চারু, কিন্তু ইনি ইনি তো কারোর ভালো দেখতে পারেন না, আবার চলে এলেন আমাদের জীবনে।
স্যার আপনি শুধু শুধু কষ্ট করে আমাকে কেন ছাড়তে এলেন বলুন তো?
আমার কষ্ট হচ্ছে সেটা আপনাকে কে বললো আগে বলুন।
না, এত রাতে আমার জন্য আপনি।
এটা আমার ডিউটি। দেখুন, নন্দাকে বিক্রম ছাড়তে গেছে। হুম, আচ্ছা আপনি তো স্টোর রুমে থাকতে বেশি পছন্দ করেন, তো হঠাৎ এখানে এলেন কেন?
আসলে আমার বোনের আমাকে দরকার, তাই।
আমি ঠিক আন্দাজ করেছিলাম এরকম একটা গুরুতর ব্যাপার আছে, সে আমি আন্দাজ করেছিলাম। দেখুন, এক তো আপনি মহিলা, তারপরে আমার রাত হয়ে গেছে, তার উপর আপনি আমার এমপ্লয়ি, একা ছেড়ে দিই কী করে? হুম, চলুন।
স্যার এসে গেছি।
হুম, ও তাই?
Good night.
Good night.
Anurager Chhowa সোম থেকে রবি প্রতিদিন রাত সাড়ে নটায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।